আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন এখানে একটা Hunk CBZ bike খোলা আছে, এই যে দেখুন সিবিজেড। তো এই পাশে যদি দেখাই, এখানে একটা হিরো i3s আছে যেটা খোলা হচ্ছে, এটা কাজ করা হবে, সম্পূর্ণ ইঞ্জিনের part to part A to Z খোলা আছে, ইঞ্জিনের কাজ আছে, গিয়ার বক্স প্রিমিয়ামের কাজ আছে। তো এই বাইকটার সম্পূর্ণ i3s এর ইলেকট্রিক ওয়ারিংয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে এবং গিয়ার বক্সের গিয়ার ড্রাম সিলেক্টর এবং আরও অন্য অন্য ইঞ্জিনের অনেক ভিডিও এই i3s এ যদি আপনি দেখতেছেন কীভাবে বাইপাস করতে হয় এই সম্পর্কে অনেক ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, গেলে আপনারা পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে এই যে সিবিজেডটা নিয়ে, সিবিজেডটার ইঞ্জিন সম্পূর্ণ খোলা হয়েছে, সাইড এই যে দেখুন ক্লাচ সাইড খোলা হয়েছে, হেড সিলিন্ডার খোলা হয়েছে। এটাতে মেন প্রবলেম সাউন্ডের প্রবলেম আছে, যেটা ক্যাম রোকারের প্রবলেম আছে, রোকার আর্ম চেঞ্জ করতে হবে। বাট এটা খুলতে গিয়ে একটা জিনিস দেখলাম যে বিশেষ করে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে Hunk CBZ বাইকের যে ট্যাফিট কাভার থাকে ওই জায়গাটা দিয়ে কিন্তু বেশিরভাগ সময় ইঞ্জিন অয়েল লিক করে। ইঞ্জিন যে হেড সিলিন্ডার থাকে, হেডের উপরে যে ট্যাফিট কাভার থাকে, এই যে সিলিন্ডারের উপরে, এই জায়গাটা থেকে বিশেষ করে ইঞ্জিন অয়েল লিক করে। তো এই রকম সমস্যাটা আসলে বেশিরভাগ বাইকে পাওয়া যায়, কেন হয়, কী কারণ হয়, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো কোথা থেকে এই প্রবলেমটা আসতেছে বা আসে বা সম্ভাবনা বেশি থাকে কোন জায়গাটা থেকে কী কারণে আসে। যেমন এইটাতে যেটা পেলাম, যেটাতে যে সম্পূর্ণ যেই চাপাটা বা মানে উপরে যেই ট্যাবিট কাভারটা বসানো হয় ওই জায়গাটাতে সম্পূর্ণ ভাঙা আছে। আমি আপনাদেরকে দেখাবো যে এই অবস্থায় কিভাবে একজন মেকানিক ভাই যে ইঞ্জিনটাকে এইভাবে ট্যাবিট কাভার লাগিয়ে বাইকটা ছেড়ে দেয়। আমি আসলে এটা আমার কোনোভাবেই মাথায় ধরতেছে না যে এইভাবে ছেড়ে দিলে তো ইঞ্জিন অয়েল লিক করবে, এইটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু খোলা আছে, আমি সম্পূর্ণ সিলিন্ডার এবং যে চাপাটা আছে সেটাকে আমি খুব বের করে আপনাদের সাইটে এনে আপনাদেরকে একটু দেখাই যে কখনো এই ধরনের কাজ আপনারা করবেন না, যে যদি কখনো লিক করে তাহলে কোথায় চেক করতে হবে, ট্যাবিট কাভার থেকে যদি লিক করে কোন কোন জিনিসটা আপনাদের চেক করে দেখতে হবে, এই বিষয়টা আপনাদের সাথে একটা শেয়ার করবো, হাতে ধরে দেখাবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে ট্যাবিট কাভার এবং ট্যাবিট কাভারের নাটটা যেটার সাথে লাগে এই চাপার সাথে লাগানো হয়। তো প্রথমে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে এই নাটগুলো যে থাকে এইখানে রাবার টাইপের একটা সিল থাকে, এই যে নাটগুলোর এখানে রাবার টাইপের সিল থাকে, এই রাবার টাইপের সিলগুলা আছে কিনা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এই যে নাটের এই পাশে ওয়াশার এখানে রাবার থাকে, হ্যাঁ, এই রাবারটা আছে কিনা সেটা খেয়াল রাখবেন। যদি না থাকে তখন যেটা করবেন আপনি যে রাস্তার রাবার অথবা টিউব অথবা অন্য চামড়া যে থাকে, চামড়া জাতীয় কিছু কেটে আপনি তখন এটাকে লাগাতে পারবেন, এই জায়গায় লাগিয়ে দিবেন। তাহলে হচ্ছে যে ট্যাবিট কাভারের টপ থেকে, এই যে ট্যাবিট কাভারের আছে না, এই যে ট্যাবিট Hunk CBZ কিন্তু সেম, তখন কিন্তু এই জায়গাটা থেকে লিক করবে না, হ্যাঁ, এই জায়গাতে লিক করবে না, এই জায়গা দিয়ে লিক করার চান্স থাকে। এইটা হচ্ছে প্রথম যে খেয়াল রাখবেন যে এই নাটের এই জায়গাটাতে, এই যে দেখুন এখানে কোনো রাবার নেই, এখানে যেটা করব আমরা চামড়া অথবা টিউব অথবা ডাস্টার রাবার কেটে রাউন্ড করে কেটে এটাকে ঢুকিয়ে নাটের ভিতরে এখানে লাগিয়ে দিব। এইটা আপনারা প্রথমে খেয়াল করবেন, এই জায়গায় রাবারের যে রাবারের সিল থাকে সেটা আছে কি না, যদি না থাকে তাহলে অবশ্যই যেটা যা যা বললাম সেগুলি দিয়ে আপনারা লাগিয়ে দিবেন। এটা একটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে যে বিশেষ করে সেটা হচ্ছে যে এই যে দেখুন ট্যাবিট কাভারের এখানে সিল থাকতে হবে। এই যে দেখুন, খেয়াল করুন, এই যে ট্যাবিট কাভারের এখানে একটা সিল থাকবে, রাবারের সিল। এই সিলটাকে আপনাকে চেক করে দেখতে হবে যে এই যে বডি আছে, যে বডিটা থাকে এখানে যে গর্ত রাউন্ড করা, এই যে গর্তর মতো বিট করা আছে, এখানে ভিতরে রাবারের সিলটা ঢুকানো থাকে, লাগানো থাকে। তো এই যে বডিটা আছে, বডির সাথে সমান, বডির থেকে হাই থাকবে রাবারটা। যখন আপনি এই গর্তে রাউন্ড গর্তটাতে আপনি যখন রাবারটা বসাবেন, বসানোর পরে এই কাভারের থেকে একটু হাই থাকবে রাবারটা। হাত দিয়ে এভাবে চেক করে দেখবেন যে রাবারটাও হাই আছে কিনা বা উঁচু আছে কিনা কাভারের থেকে বসানোর পরে। যদি উঁচু না থাকে, যদি এটা সমান সমান থাকে বা ডাউন থাকে, তাহলে এই ট্যাবিট কাভারের রাবারটাকে অবশ্যই আপনি চেঞ্জ করে দিবেন। এবং রাবার যেটা থাকে সেটা কোথাও ফাটা আছে কিনা, কোনো জায়গাটাতে ফাটা থাকে কিনা বা কোনো জায়গায় চ্যাপটা হয়ে ডাউন হয়ে গেছে কিনা, যেমনটা ডাউন হয়ে যায় অনেক সময় চ্যাপটা হয়ে যায় বা ফেটে যায়, কোথাও ফাটা আছে কিনা সেটা অবশ্যই আপনাকে একটু খেয়াল করে দেখতে হবে। যদি ফাটা থাকে বা ডাউন থাকে, কোথাও চ্যাপটা হয়ে থাকে, তাহলে এই রাবারটাকে আপনারা চেঞ্জ করে দিবেন ট্যাবিট কাভার। এটা একটা জিনিস, দুইটা জিনিস দেখালাম। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই যে নাটগুলো যেখানে এইভাবে এখানে যখন লাগানো থাকে, যেই জায়গাটাতে এভাবে লাগানো থাকে টাইট দিয়ে, এটা থাকে হচ্ছে চাপার সাথে, এই চাপার সাথে নাটগুলো লাগানো থাকে, এই যে চাপার সাথে নাট লাগানো থাকে এইখানে। তো এইখানে খেয়াল রাখতে হবে যে এই যে নাটগুলো যখন লাগানো থাকে, এই জায়গায় যে প্যাচ থাকে, এই নাটে যে যেখানে লাগানো থাকে এইখানে যে প্যাচ থাকে, এই প্যাচ ঠিকঠাক আছে কি না খেয়াল রাখতে হবে। যে নাটের চাপার যেখানে লাগবে বসানো হবে সেখানে প্যাচ ঠিকঠাকভাবে আছে কি না। যদি প্যাচ না থাকে, এই যে প্যাচটা সকেট নাট এটা যেখানে লাগবে সেই জায়গাটাতে এখানে প্যাচ ঠিকভাবে আছে কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ প্যাচ যদি খারাপ থাকে তাহলে কিন্তু নাট টাইট হবে না, লুজ থাকবে। লুজ থাকলে কিন্তু ট্যাবিট কভার থেকে যে ইঞ্জিন অয়েল যেটা সেটা কিন্তু ঘামতে থাকবে। যদি প্যাচ খারাপ থাকে সেগুলো কিন্তু আপনাকে নতুন প্যাচ কাটিয়ে দিতে হবে। এইটাতে যেই প্রবলেমটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে এখানে খেয়াল করুন, নাটের যে এই যে প্যাচের যে জায়গাটা থাকে, এই যে দেখুন, যেটা আমি একটু আগে বললাম যে এই জায়গাটা টোটালি একদম ভাঙা। এখানে ভাঙা যে টুকরো থাকে সেই ভাঙা টুকরোটা সহকারে কিন্তু নেই। হ্যাঁ, একটা সাইডে নাটের প্যাচ সিস্টেম একটা সাইড ঠিক আছে, আরেকটা সাইডে কিন্তু আমাদের টোটালি ভাঙা। এই যে দেখুন, এইভাবে ভেঙে যায়। যে হোক, যে কোনো মেকানিক হোক, যখন এটাকে লাগিয়েছে, যেই লাগিয়েছে তখন কিন্তু তার এটা খেয়াল করা উচিত ছিল বা এটা যে ভেঙে গেছে এটাকে কাজ করে লাগানো উচিত ছিল। কারণ ইঞ্জিন অয়েল প্রচুর পরিমাণে এটা দিয়ে ঘামতো, বের হতো, সাইড দিয়ে বের হয়ে যেত। কারণ হচ্ছে এই নাটটা তো টাইট হতে পারতো না, কারণ এটা তো ভাঙা।
হ্যাঁ, এটা কিন্তু টোটালি ভাঙা, তাহলে এটা কিন্তু টাইট ছিল না, একটা নাট টাইট ছিল, একটা কিন্তু লুজ ছিল, এই দিক দিয়ে ইঞ্জিন অয়েল গেমে পড়ে যেত। তো এটা যখন এই অবস্থায় দেখার পরেও কিভাবে লাগায় এটা কিন্তু ঠিক না। এই ধরনের কখনো কাজ আপনারা করবেন না। যদি কখনো মনে হয় ভাঙা মনে হয় অবশ্যই কাস্টমারকে বলবেন যে ভাই এটাতে প্রবলেম আছে, টেম্পার চলে যেতে পারে, ভেঙে যেতে পারে, বাট কাজ করে দেওয়াটা আপনার দায়িত্ব ছিল বা বলা উচিত ছিল, এইভাবে ছেড়ে দেওয়াটা উচিত হয়নি। দেখুন এর কারণে ইঞ্জিন অয়েল পড়ে যেত, সম্পূর্ণ ইঞ্জিনটা এমনভাবে দেখতে মনে হতো যে সম্পূর্ণ ইঞ্জিনটা কোথাও যে কোনো জায়গা থেকে হয়তো ভেঙে গেছে, ফেটে গেছে, সম্পূর্ণ ইঞ্জিন অয়েল দিয়ে ইঞ্জিনটা ভরে যেত। তো এটাকে কাজ করে লাগানো হবে এবং রোকার আর্মের প্রবলেম আছে। তো আপনার সাথে এটাই শেয়ার করলাম যে এই ধরনের ভাঙা থাকলে এই কয়েকটা কারণেই কিন্তু হেড থেকে হাঙ্ক সিবিজেডের বিশেষ করে ইঞ্জিন অয়েলটা লিক করে। এই তিনটা জিনিস আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন, চেক করে দেখবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।